সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই দলে দলে হাটের দিকে চলছে, কেউ বা হেঁটে হেঁটে, কেউ বা অটোতে করে, আবার কেউ বা বাড়ির সবজি নিয়ে বিক্রয় করতে যাচ্ছে। তো সবারই যাত্রা একটাই, তা হচ্ছে এই আমাদের এই হাটটি, যার নাম হলো ধরেরবাড়ী হাট। হাটটি কিন্তু অনেক পুরাতন হাট, অনেক প্রাচীনতম হাট। দেখেন মিষ্টিগুলো কত না সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর কালার, দেখতে খুব ভালো লাগে, খেতে খুব মজা। হাটের মিষ্টি ছোটবেলা কতই না খেতাম। হাটটিতে বেশ শুটকি মাছও পাওয়া যায়। আমার দেখতে পাচ্ছেন বন্ধু শুটকি মাছ কিনছে এবং তাকে টাকা দিচ্ছে, বেশ ভালোই। এই হাটটি সকাল আনুমানিক দশটা থেকে দোকানদাররা আসা শুরু করে, আবার তা শেষ হয় মোটামুটি রাত্রির দশটার পর। এই হাটটিতে আশেপাশের গ্রাম যেমন কাকমারা, ইনায়েতপুর, বানিয়াবাড়ি, পিচুরিয়া, গালা, জুগনি, কোনাবাড়ি সহ বিভিন্ন এলাকা হতে লোকের সমাগম ঘটে। সুপ্রিয় দর্শক, এই হাটে ফার্নিচার, কাঠের ফার্নিচার সহ আসবাবপত্র, পড়ার টেবিল এসব কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে লুঙ্গির বাজার। তো এখান থেকে লুঙ্গি, কাপড় এগুলো পাওয়া যায় বেশ সস্তায়। এখানে কোলা, চালুন, মুরগি ধরার টুপি সহ অনেক কিছুই পাওয়া যায়।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল হিকমা ফাউন্ডেশন পাকুটিয়া ঘাটাইল। উক্ত ওয়াজ মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, ইমাম ও খতিব সারটিয়া জামে মসজিদ। উক্ত ওয়াজ।
সুপ্রিয় দর্শক, এই হাটটিতে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে নতুন বাস স্ট্যান্ড দিয়ে ডিস্ট্রিক্ট গেট। তো ডিস্ট্রিক্ট গেট এখানে অনেক অটো পাওয়া যায়। অটোওয়ালাকে বললেই হবে যে আমি ধরেরবাড়ী হাটে যাব। জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা, আর দূরত্ব হতে পারে আপনার সর্বোচ্চ পাঁচ কিলোমিটার। কারো যদি দাবটি দাঁড় করাতে হয় তো এখানে চলে আসতে পারেন ধরেরবাড়ী হাটে। আবার আসলাম দেখতে দেখতে মুরগির বাজারে। তো এখানে সবাই যার যার বাড়ি থেকে দুই একটা করে মুরগি নিয়ে আসছে, আবার কোনো পাইকার আছে সে খুচরা বিক্রয় করছে। বেশ মুরগিগুলা দরদাম চলছে বেশ। আবার আসলাম মাছের বাজার। সুন্দর সুন্দর মাছ আছে, তাজা মাছ। এখানে তাজা মাছগুলো বেশ ভালোই পাওয়া যায়। আরেক দাদু হাটের ভিতরে ভিতরে বসে নাই, তেল নিয়ে বসছে হাটের বাইরে। আমার মনে হয় অনেক কাস্টমারের আশায় সে হাটের। আজকাল এরকমভাবে চুল কাটা দেখাই যায় না। দাদু খুব সুন্দর করে চুল কাটে, দেখেন কি সুন্দরভাবে শেভ করে দিচ্ছে।